প্রিয় দর্শক, আপনারা দেখছেন the Homoeo channel. আজকে আমাদের আলোচনার বিষয় উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ সাধারণত কোন বয়সে কত হয়। আপনারা হয়তো অনেকেই জানেন না যে রক্তের চাপ সাধারণত বয়স অনুযায়ী কত হয়ে থাকে। রক্তের চাপ সাধারণত দুইভাবে মাপা যায়, একটি অ্যানালগ মেশিনের সাহায্যে এবং একটি ডিজিটাল মেশিনের সাহায্যে এ রক্তচাপ নির্ণয় করা যায়। রক্তের চাপ সাধারণত মাপার সময় উপরে যে কাঁটাটা নড়ে, অর্থাৎ আমি অ্যানালগ বিপি মেশিনের কথা বলছি, উপরে যে কাঁটাটা যেইখানে নড়ে সেটাকে সাধারণত সিস্টোলিক চাপ বলে এবং ওই কাঁটা নড়াটা যেখানে সে শেষ হয় সেটাকে সিস্টোলিক বলে। এই কাঁটা সাধারণত হার্টেরই রক্ত চলাচলের একটা প্রতিশব্দ। এ বিষয়ে অনেক আলোচনা, আজকে আলোচনা অত দীর্ঘায়িত করব না, তাই সংক্ষেপে এখানে বলবো যে প্রেশার বয়স অনুযায়ী কত হয়ে থাকে। সাধারণত বিশ থেকে তিরিশ বছরের মধ্যে বয়স থাকলে সিস্টোলিক চাপ একশো বিশ মিলিমিটার হয় এবং ডায়াস্টোলিক চাপ আশি মিলিমিটার হয়। আর বয়স যদি তিরিশ থেকে পঞ্চাশের ভিতরে হয় তাহলে সাধারণত সিস্টোলিক চাপ একশো তিরিশ মিলিমিটার হয় এবং ডায়াস্টোলিক চাপ নব্বই মিলিমিটার হয়। এর বেশি বা কম যদি আপনাদের কারো হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে আপনি প্রেশারের সমস্যায় ভুগছেন, আপনি নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হবেন এবং আপনার প্রেশারটি মাপবেন এবং সে অনুযায়ী ওষুধ সেবন করলে, বিশেষ করে হোমিও ঔষধ সেবন করলেও প্রেশার স্বাভাবিক থাকে।
এবং সুস্থ থাকা যায়। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, শেয়ার করে পাশে থাকুন।